আনন্দ বাংলা, আমরা নিরপেক্ষ নই, মানুষ ও সমাজের পক্ষে। নিবেদন করছে আরপি ক্লাব প্রাইভেট লিমিটেড এবং Leo, a large EV and solar innovation। সহনিবেদক বারডোয়ান Unitech technical institute, যে দেয় চাকরি ও ভবিষ্যতের গ্যারান্টি। স্কুলে ঢোকার মুখে হাঁটু সমান সেই জল পেরিয়ে প্রতিদিনই যাতায়াত করতে হয় স্কুলের ছাত্রছাত্রীদের। মাঝে মধ্যেই জল কাদার মধ্যে পড়ে গিয়ে হাত পায়ে আঘাতপ্রাপ্ত হয় স্কুলের ছাত্রছাত্রীরা। বর্ষা এলেই এমনই সমস্যার মধ্যে পড়তে হয় পূর্বস্থলী ২ নম্বর ব্লকের কাষ্ঠশালী চর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের। দেখা গেল ছাত্রছাত্রীরা জল পেরিয়ে স্কুল থেকে বেরোচ্ছে। এ প্রসঙ্গে স্থানীয় গ্রামবাসীরা তারা জানান, দীর্ঘদিন ধরে স্কুলে ঢোকার ৩০ মিনিট আগে থেকেই জল পেরিয়ে স্কুলে ঢুকতে হয় বাচ্চাদের। বর্ষার সময় মূলত এই সমস্যা। বহুবার স্থানীয় পঞ্চায়েত অফিসে, বিডিও অফিসে জানিয়েও কোনো কাজ হয়নি। একই সাথে ডেঙ্গুর উপদ্রব বাড়ছে। স্কুলে পাঠাতেও ভয় পাচ্ছেন ছাত্রছাত্রীদের অভিভাবকরা।
আমাদের এই জলটা জমেছে বলে স্কুলে আসতে অসুবিধা হয়। স্কুলে আসলে সবাই পড়ে যায় অনেকজনা। তারপর আবার মসজিদ আছে সামনে, মসজিদে আসার সময় অনেকজনা পড়ে যায়, আসা অসুবিধা হয়। তারপরে বর্ষা হলে বাড়ি থেকে আসতে দেয় না, সাপ ব্যাঙের ভয় আছে বলে। তারপর আবার
কোথায় সাপ ব্যাঙের ভয় আছে?
জলে না কেউ আসতে দেয় না, অনেকজনা পড়ে যায় জলে, ডেঙ্গু হয়, আবার মশা হয় জলে।
এ প্রসঙ্গে স্কুলের প্রধান শিক্ষক তিনি বলেন, আমরা চাই অবিলম্বে এই সমস্যার সমাধান হোক।
দীর্ঘদিন ধরে যে রাস্তাটা স্কুলের একমাত্র রাস্তায় অল্প জল হলেই এক হাঁটু জল জমে যায়। এই জল জমা হয়ে যাওয়ার ফলে এখানে পাশে মসজিদ আছে, আমাদের স্কুল আছে, সকালবেলায় অঙ্গনওয়াড়ি স্কুল চলে, অনেক ছোট ছোট বাচ্চা বা ছাত্রছাত্রীদের আসতে খুবই অসুবিধা হয়। এবার অনেকে স্কুলে আসতে চায় না, আমরা গিয়ে বাড়িতে গিয়ে গার্জেনদের বুঝিয়ে তবে ছেলে মেয়েদের স্কুলে নিয়ে আসি।
গার্জেনটা আসতে দেয় না কেন?
গার্জেন ওই জলের জন্য রাস্তা, ওখানে অনেকে বই ভিজে যায়, বই পড়ে যায়, বই পড়ে যাওয়ার পরে অনেকে ভিজেও যায়, চলে যায়। আবার তো সর্দি কাশি, ঠান্ডা জ্বর হবে। আবার ইভেন ওইখানে জল জমা জলে যে মশার লার্ভা হয়, মশার লার্ভার যে লোকাল ইয়েগুলো আছে, মশার উপদ্রব বেশি চলে, মশা বাহিত।
কত মিটার দূরত্ব হবে এটা?
এটা 30 মিটার হবে স্কুল থেকে। একমাত্রই রাস্তা আছে এটা, যাতে এই রাস্তাটা যাতে বিভিন্ন প্রশাসনকে আমরা জানিয়েছি যাতে রাস্তাটা হয় বা ভালো হয়, ভালো হবে নাকি রাস্তা যাতে জমা জল জমে না থাকে সেই ব্যবস্থা যদি করে দেয় বিভিন্ন প্রশাসন আমলে, তাহলে ভালো হবে, তাহলে ছেলেরাও আসতে পারবে, সকলের সুবিধা হবে।
তা কি চাইছেন এখন?
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।